আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ আলোচনা করি বা বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আলাপ আলোচনা করি, তাহলে আজকের দিনটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এবং এই দিনের একটা মাহাত্ম্য রয়ে গেছে। কেন? যেমন আজকে আপনার মানে এই যে আপনার তিনটি গ্রহের মধ্যে নবম পঞ্চম যোগে যোগ গুরুর সঙ্গে তৈরি হবে। এই যে আজকে আপনার নবম তিনটি গ্রহের মধ্যে নবম পঞ্চম যোগ তৈরি হবে এবং এই যোগে রাশিচক্রের দারুণ উপকার, সফলতা এবং আপনার অগ্রগতি হবে। কেন? এই যে মৌনী অমাবস্যায় ত্রিবেণী যোগে দেখা যাবে যে বিশেষ করে পাঁচটা রাশির একটা আমূল পরিবর্তন আনতে চলেছে। এখন আমরা যদি এই মনু অমাবস্যা আমরা কেন বলি, আপনার মনু এই দিনে জন্মগ্রহণ করেছিলেন বলেই আপনার ঋষি বর মহান ঋষি মনু তিনি এই দিন জন্মগ্রহণ করেছিলেন, তার নাম অনুসারেই কিন্তু এই মৌনী নামটি আপনার এসেছে এবং সেই জন্য এই অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। এই অমাবস্যায় খুব আপনার যে যোগটা তৈরি হয়েছে তাকেই বলা হয় ত্রিবেণী যোগ। এই ত্রিবেণী যোগের প্রভাবে পাঁচটা রাশির একটা অসাধ্য সাধন হচ্ছে এবং এই মৌনী অমাবস্যা থেকে অনেক ভালো ভালো সুফল প্রদান হবে এবং তার আশীর্বাদে এবং ঋষিদের, দেবতাদের এবং মায়ের পরিপূর্ণ আশীর্বাদ এই পাঁচটা রাশি পাবে। মহান ব্যক্তিদের জন্ম দিনে মহান ফলাফলটা আপনার সৃষ্টি হচ্ছে এই মাঘ মাসে এবং এই মাঘ মাসের অমাবস্যা তিথিতে মৌন অমাবস্যা আপনার কিন্তু হবে এবং এই মাঘ মাসের অমাবস্যায়, মৌন অমাবস্যায় আপনার দেখা যাবে, আপনার বলা হয় এই দিনে স্নান খুবই মহত্বপূর্ণ কিন্তু আছে। আপনার কঠিন রোগ থেকে পরিত্রাণ যেমন পায়, কঠিন সমস্যা থেকে সে যেমন পরিত্রাণ পায়, তেমনি তার মনোবাসনা পূর্ণ হয় এবং সমস্ত পাপ আপনার গঙ্গা স্নানে ধুয়ে মুছে আপনার যাবে।
এই জন্য এই মাঘ মাসের অমাবস্যা তিথিতে মৌন অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসে। এবং এই দিনে শোনা যায় ঋষি মনু এই দিনে জন্ম কিন্তু করেছিলেন, তার নাম অনুসারে এই মৌন নামটা এসেছে। অর্থাৎ সেই জন্যই এই অমাবস্যা গুরুত্ব অপরিসীম এই মহান ব্যক্তির কারণে, এবং যার কারণে তার এই মহান ঋষির কারণে, এই ঋষিবরের জন্মগ্রহণের কারণে এই দিনে কোনো রকম পাপ অনাচার আপনার কিন্তু সংগঠিত হয় না এবং কেউ পাপ কর্মের দিকে ধাবিত হইতেও পারে না। অতএব এই মৌন অবসনায় যে তিনটি গ্রহ আপনার এক হয়েছে, যেমন সূর্য, রানী চন্দ্র এবং রাজকুমার বুধ, এবং আপনার একসঙ্গে মকর রাশিতে সে কিন্তু থাকবে। মকর রাশিতে কে থাকবে? আপনার সূর্য থাকবে, চন্দ্র থাকবে এবং বুধ থাকবে। এই যে আপনার এই তিনটি যখন আপনার অবস্থান করবে, তখন দেখা যাবে এই ত্রিগ্রহ ত্রিবেণী যোগের এই একটা অমূল্য যোগ আপনার সৃষ্টি হয়েছে এবং এই যোগের কারণে তার যেমন জ্ঞান বৃদ্ধি পাবে, তার জ্ঞান চোখ যেমন খুলে যাবে, ভাগ্য দ্বারও কিন্তু তার খুলে যাবে। এছাড়া এই জ্ঞানের গ্রহ তিনটি গ্রহের নব দৃষ্টি দিয়ে আপনার দৃষ্টি আপনার দেখবেন। এখন দেখা যাচ্ছে যে এছাড়াও জ্ঞানের দৃষ্টি দিয়ে যদি আপনি দেখেন, এই তিনটি গ্রহ আপনার নবম দৃষ্টি প্রদান করেছে। এখন এই যে আপনার দৃষ্টি দিয়ে দেখবেন, যার কারণে এই তিনটি গ্রহের মধ্যে নবম পঞ্চম যোগের আপনার গুরুর সঙ্গে তৈরি হয়েছে এবং এই গুরুর সঙ্গে তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে এই যোগে অনেক রাশি, বিশেষ করে পাঁচটা রাশির একটা আমূল পরিবর্তন হতে চলছে। এবং এই মৌন অমাবস্যা ত্রিকোণী যোগের কারণে পাঁচটি মানুষের সুখ শান্তি ভোগ বিলাসের মধ্যে সে থাকবে। যেমন বৃষ রাশি, বৃষ রাশি এই মৌন অমাবস্যায় গঠিত ত্রিবেণী যোগের কারণে বৃষরাশি জাতক ও জাতিকা গণের আপনার কিন্তু যোগ তৈরি হয়েছে এবং তার কিন্তু অনেক ধর্মীয় ভ্রমণ, ধর্মীয় আচার অনুষ্ঠান, পাশাপাশি পূর্ণস্থানে স্নান করা তার কিন্তু এই জাতকের জন্যই সহজসাধ্য ব্যাপার হয় এবং ঋষি মনু বরের কিন্তু তার একটা আশীর্বাদ তার এই বৃষরাশির উপরে পড়বে এবং আপনার পিতৃ মানে আপনার পুরো আপনার পিতা মাতার পূর্ণ আশীর্বাদ, স্বর্গীয় পিতা মাতা আত্মীয় স্বজন ভাই বোনের পূর্ণ একটা আশীর্বাদ আপনার উপর পাবে। কারণ এই তারা আপনার পূর্ণ স্নানের কারণে তাদের আত্মাও কিন্তু মুক্তি লাভ করে। এই মুক্তি লাভের কারণে আপনার কিন্তু পৈতৃক সম্পত্তি থেকে আপনি যেমন সুযোগ সুবিধা আপনি পাবেন, পৈতৃক সম্পত্তি থেকে আপনি যেমন লাভবান হবেন, তেমনি নতুন চাকরি বাকরি যেমন আপনি পাবেন, তেমনি আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য ফুলে ফাঁপে উঠবে এবং কর্মক্ষেত্রে আপনি দুরান্ত সাফল্যতাও দেখাতে আপনি পারবেন। তেমনি পারবেন বিবাহ জীবনে আপনি অনেক দূর কিন্তু এগিয়ে যাবে এবং তেমনি পারবে কিন্তু কর্কট রাশি। কর্কট রাশি জাতক ও জাতিকাগণ সপ্তম ঘরে ত্রিবেণী যোগ কিন্তু তৈরি হয়েছে এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণের এই যে সপ্তম ঘরে কিন্তু আপনার ত্রিবেণী যোগ কিন্তু আপনার তৈরি হয়েছে এবং আপনার তৈরি হওয়ার কারণে তার কিন্তু দেখা যাবে তার ভাগ্যের আমূল একটা পরিবর্তন কিন্তু আপনার সৃষ্টি তার হবে এবং অসাধ্য সাধন হবে, আটকে থাকা অর্থটা প্রাপ্তি হবে, অবিবাহিতদের বিবাহ সাথী হবে এবং সম্প্রীতি বজায় আপনি রাখতে পারবেন, সামাজিকভাবে একটা সুনাম আপনি অর্জন করতে পারবেন, ধর্মীয় কাজে আধ্যাত্মিকতা আপনি পাবেন এবং আপনার আধ্যাত্মিক চেতনা আপনার উদ্ভাসিত হবেন, যার কারণে পরিবারে সুখ শান্তি বিরাজ হবে, নতুন চাকরি বাকরি আপনি পাবেন এবং নতুন কর্ম আপনার কর্মযোগও সুফলতা বহন করে নিয়ে আসবে এবং আপনার তীর্থযাত্রাও সফলতা আপনি পাবেন। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তেমনি পাবে কিন্তু কন্যা রাশি। কন্যা রাশির পঞ্চম ত্রিকোণের যোগের কারণে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের মানে আপনার বিশেষ করে আপনার সন্তানরা সুখ শান্তির মধ্যে বিরাজ করবে, রানিং ব্যবসা আরও দ্রুত দিকে ধাবিত হবে, বেকাররা চিন্তাভাবনার মধ্যে কাজ করার একটা মানসিকতা তাদের ভিতর ঢুকে যাবে, আত্মচেতনা তাদেরকে আপনার বিকাশ ঘটবে এবং আপনাকে যে অপমান অপদস্থ করেছে এটাই আপনার আশীর্বাদ। এই চেতনাকে ধরে রেখে আপনি সামনের দিকে এগিয়ে যান এবং আপনার সন্তানদের লাভ এবং আপনার নতুন কাজকর্ম এবং তার মুখে হাসি দেখে আপনি গর্বিত হবেন এবং আপনার সন্তান লাভ, নতুন সন্তান লাভ, তাও কিন্তু যোগ আছে। ঘরে নতুন অতিথি আগমন বা সন্তান লাভ, এটাও কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ করে দিয়েছে এবং দীর্ঘদিন পর আপনার মনের বাসনা আপনাকে পূর্ণ হতে চলছে এবং আপনার সুখের সুবিধা এবং পাশাপাশি বাবা মায়ের সন্তানদের সুখ সুবিধা শান্তিও আপনি পাবেন। এছাড়াও এই সময় আপনার মানে অবিবাহিতদের বিবাহ এবং আপনার একটা লৌকিক থেকে অলৌকিকের দিকে ধাবিত হওয়া, তেমনি তুলা রাশি আপনার চতুর্কোণে ত্রিবেণী যোগের কারণে আপনার ভাগ্যের নানান ধরনের সুযোগ সুবিধা আপনি প্রাপ্তি লাভ, তীর্থযাত্রা লাভ এবং পরিবারের সঙ্গে সহযোগিতা লাভ, কর্মজীবনে একটা উন্নতি আপনার জীবনে বয়ে নিয়ে আসবে। তাছাড়াও আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণের জীবনে আমূল পরিবর্তন সাধিত করবে এই পাঁচটা রাশি। এবং মকর রাশি জাতক জাতিকাগণের কঠিন একটা ব্যাধি থেকে আপনি উপশম হবেন। তাছাড়াও আপনার এই বর্তমান সময় আপনি যে কাজটার পিছনে আপনি অনেক দিন ধরে ঘুরছেন সেটা কিন্তু আপনার সফলতা বা শুভর দিকে আপনার ধাবিত হবে এবং আপনার হাত যে শূন্য হয়ে গিয়েছিল ভালো কিছু অর্থ আপনার হাতে আসার যোগও কিন্তু আছে। তাছাড়া আপনি মনে মনে যে কল্পনাটা করেছিলেন প্রেম, আপনি সেটা সফলতার দিকে ধাবিত হবে, তেমনি প্রণয়ের দিকেও আপনি একটা সফলতা পাবেন। তাছাড়াও আপনার জীবনে বৈষয়িক সুখ বৃদ্ধি আপনি পাবেন এবং আপনার কৃষি কাজে সফলতাও আপনি পাবেন, ধর্ম কাজে আপনার সময় ব্যয় করবেন। তাছাড়াও আপনার ইতিবাচক একটা চারিদিক থেকে পরিবর্তন কিন্তু আপনার আসবে এবং যার কারণে আপনার যে কষ্টটা মনের ভিতরে যে কষ্টটা আপনার ছিল তা দূরও হবে এবং আপনার সন্তানকে ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়া এটাও যেমন হবে এবং বেকাররা তারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে তারা কিন্তু আজকে প্রফিটও তারা কিন্তু করতে পারবে। এবং এই ফেব্রুয়ারি মাস তাদের জন্য, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল তাদের জন্য এই ধারাটা যদি ধরে রাখতে পারে এবং সংযমী হতে পারে তাহলে কিন্তু তাদের ছোটোখাটো ব্যবসা থেকে ভালো ধরনের মুনাফা অর্জন হবে এবং ব্যবসা চাকরি বাকরি নিয়ে বিদেশে যাওয়া তারাও কিন্তু সফলতা হবে, শিক্ষার জন্য বিদেশে যাওয়া এবং মনের মতো জায়গায় আপনার প্রতিযোগিতামূলক যে পরীক্ষাপাতি দিয়েছিলেন তাতেও আপনি একটা দারুণ সফলতা দিকে আপনি ধাবিত হবে মকর রাশি। অতএব এই ত্রিবেণী যোগে আপনার বিশেষ করে মৌন অমাবস্যায় মানে ঋষিবর মনুর একটা পূর্ণ আশীর্বাদ ত্রিবেণী যোগের কারণে এই পাঁচটি রাশি জাতক ও জাতিকাগণের জীবনের মোড় কিন্তু ঘুরিয়েও যেতে পারে। অতএব ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।